কি জবনা আইলো রে ভাই, মাথায় তো কিছু ঢুকতেছে না, এটা কি হচ্ছে বুঝতেছি না। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর হচ্ছে জুনিয়র সাকিবকে কি করলো শিখা খানে, আপনারা ওইটাই দেখতে থাকেন, শুনেন তার মুখ থেকে আসল কাহিনীটা কি, কিভাবে হয়েছে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
2022 সালের আগে অনেক ভালো ছিলাম। ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে। লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই সাকিব ভাই, ভাই প্লিজ কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই। কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি ঘুমায় রইছি। আর জান তোমার জন্য একটা ই নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছি এত সুন্দর করে কথা বল। কই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর 4টার দিকে।
4টায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওইদিক যাও। আমি ভাই আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
এগুলো কি পরিকল্পিত আগে থেকেই?
জি জি। ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ তো ওনাকে অনেক প্রতাপশালী। খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই। ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচে আসছি। আমার গোপন অঙ্গ কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আসলে থাকা দরকার নেই।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি 2022 সালের আগে অনেক ভালো ছিলাম।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই সাকিব ভাই, ভাই প্লিজ কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই, কোনো নাটক নাই। শুধু কি জানেন, মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা অবশ্যই বুঝতে পারতেছেন কি টপিক নিয়ে আজকের ভিডিওটা হচ্ছে। তো আসলে ব্যাপারটা খুবই খুবই খারাপ, দুঃখজনক ব্যাপার। আমরা যতই মেয়ে হই না কেন, যতই ছেলেরা হোক না কেন, আসলে এটা খুবই খারাপ। আমি মনে করি যে আমিও একটা মেয়ে হয়ে আমি অবশ্যই এটার বিচার চাচ্ছি। কেন বিচার চাচ্ছি? আমার দেখতা দেখতা আরেকটা মেয়েও এই ঘটনাটা ঘটাইতে পারে, আরেকটা মেয়েও এই ঘটনা করতে পারে, আবার আরেকটা ছেলেও আরেকটা মেয়েরে মারি পালাইতে পারে। এটা কোনো ব্যাপার না। বাংলাদেশে এখন এগুলা হচ্ছে। কয়দিন আগে দেখলাম একটা পুলিশরে এইভাবে করছে, এখন আবার এই যে ওদের এই অবস্থা হয়েছে। তো আসলে আমাদের আসলে কিছু বলার নাই, আমাদের শুধু একটাই বলার আছে সরকারের কাছে এবং আদালতের কাছে একটাই কথা আছে যে ওদেরকে কঠিন থেকে কঠিনত বিচার করার দরকার, ওদের বিচার হওয়া দরকার। কারণ এভাবে করলে তাহলে আরেকটা মেয়েও সাহস পাবে। যেমন সাপোজ একটা কথা, আমার মাথায়ও কিন্তু শয়তানের ভূত আসতে বেশিক্ষণ লাগে না, অন্যজনের মাথায় শয়তানের ভূত আসতে বেশিক্ষণ লাগবে না। যদি এই বিচারটা যদি না হয়, অবশ্যই পুরুষরা আরও নির্যাতিত হবে এবং মহিলারাও আরও নির্যাতিত হবে। কেন হবে না? অবশ্যই হবে। তো আমার কথা হয়তো বা মহিলাদের খারাপও লাগতে পারে, ভালো লাগতে পারে, আবার পুরুষদেরও ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। আমি আসলে এখানে বলার উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে এটা নিয়ে আদালতে বিচারটা ভালোভাবে হওয়া উচিত, যে মেয়ের কেন মেয়েটা এরকম করলো, শিখা খান মেয়েটা। তো আসলে ওর দেখতা দেখতা আরেকজনও করতে পারে, আরেকজনও করতে পারে। ভাইরে ভাই, বাংলাদেশে এখন যেভাবে কাপল ব্লগ হকল বের হইছে, ওই কাপল ব্লগরাই কাপল ব্লগগুলারে এইভাবে নির্যাতিত করবে। আমি 100% গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো। কারণ যে অবস্থা শুরু হয়েছে এখন বাংলাদেশের কাপল ব্লগসগুলার, খুবই খুবই খারাপ অবস্থা। বাংলাদেশটা আসলে একদমই এখন পুরাই ইয়ে হয়ে গেছে, বুঝতেছি না কি হবে সামনের দিকে, আসলে বলা যায় না, বলার মতো না। তো আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, আমাকেও দেখ, এটাই দোয়া করি। তো আসলে মানে এই ব্যাপারটা খুবই খারাপ লাগছে, ভালো লাগে নাই। আর আমাদের এখানে switzerland-এ মেলা হচ্ছে, প্রত্যেক বছর একবার করে মেলা হয় 3 দিনের জন্য। তো আমি এই যে মেয়েকে নিয়ে বসছি, মেয়ে তো ভয় পায়, তার কারণে আমিও মেয়ের সাথে একটু খেলনায় উঠে একটু দোল দোল খেললাম। তার কি করব, এখন আমিও ছোট হয়ে গেছি মেয়ের সাথে সাথে। যেহেতু আমার মেয়ে ছোট, এখন আমিও ছোট, করার কিছুই নাই। তো আমি মেয়েকে গাড়িতে বসা, আমার এখানে মানে ঘোরার সময় মাথাটা এমন এমন ঘুরাচ্ছিল। তো পরে আমি বলছি তুমি গাড়িতে বসো, তাহলে নিশ্চিন্তে বসা যাবে, কোনো ভয় নাই। তো হচ্ছে ওকে আমি গাড়িতে বসাই, তারপরে হচ্ছে আমি আসি একটু ভিডিও করলাম। তো এই তো মেলাতে আমাদের ঘোরাঘুরি, আর এই জিনিসটা আসলে খুবই খারাপ লাগলো দেখে, একটা ছেলের জীবনটা নষ্ট করে দিল। তো আসলে যেই হোক, সবাই আমাদের মা বোন ভাই, দিন শেষে সবাই আমাদের মা বোন ভাই, এটা ছাড়া আর কিছুই না, আমি যেটা মনে করি। আসলে ব্যাপারটা খুবই খারাপ লাগছে, এগুলো আসলে উচিত না। আমার কথা হচ্ছে বোন রে, তোমার যদি ভালো যদি না লাগে তুমি চলে যাও, ওকে ছেড়ে চলে যাও। ওর যদি তোমাকে ভালো না লাগে ও তোমাকে ছেড়ে চলে যাক। তো এগুলা করার কি দরকার আছে? একটা ছেলের জীবন লাইফ সব শেষ করে দিছো কেন রে বোন? কোনো তো প্রয়োজন ছিল না ওর এই জীবনটা এইভাবে শেষ করে দেওয়ার। তো যাক, আল্লাহ তাকে হেদায়েত করুক। মহিলাটা যেমন পুরুষটাও তেমন, সেম টু সেম। আমি যাই মনে করি, যেমন কর্ম তেমন ফল। তো আসলে এগুলা কি বলবো, আমাদের বাংলাদেশের কিছু কিছু সাংবাদিক আছে, ওরা তো একদম পাগল হয়ে যায়। এতদিন আসলে এই কয়দিন একটু বিরতি ছিল রাসেল ভাইপারের পরে সাংবাদিকগুলা, এখন আবার আরেকটা টপিক নিয়ে সাংবাদিকগুলা এখন কিছু টাকা কামাবে, কিছু ইনকাম করবে, এই তো। তো সাংবাদিকরা এখন তো পাগলের মতো হয়ে যাবে। তো সাংবাদিকরা আসলে ওদেরকে নিয়ে এত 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 কিছু ছড়াচ্ছে, এত এত কিছু বলতেছে। এখনই না রে ভাই, ঠিক আছে, হয়তোবা একটা বিপদ হয়েছে এই জন্য সাংবাদিক আসছে, ইয়ে করছে। তাদের সাক্ষাৎকার নিয়ে কি যে একটা ব্যস্ত, তারা কি করে, তারা কোথায় যায়, তারা কি নিয়ে, ওরে ভাই রে ভাই, আমগো সরকারেরও তো এত এত সাক্ষাৎকার নাই। শিখা খানার সাকিবের, জুনিয়র শাকিবের যে সাক্ষাৎকার ছিল তখন, ও মা গো মা, তারা কোনো কাপল ব্লগ কোনো কিছু পাইলেই সেই সাক্ষাৎকার শুরু করে। এগুলো আসলে উচিত না। সাংবাদিক ভাইরা, তোমাদেরকে বলতেছি, তোমরা একটু ভালো ভালো টপিক নিয়ে সংবাদ করো। আর তোমাদেরকে লেখাপড়া শিখাইছে ভালো ভালো টপিকগুলো নিয়ে সাংবাদিকতা করার জন্য, সংবাদ করার জন্য। তোমরা কোথায় কে হাগু দিছে, কোথায় কে কি করছে, কোথায় কে শুইছে, কার কি ফালাইছে, তোমরা এইগুলা নিয়ে কেন এত মাতামাতি করো? আমার তো মাথায় ধরে না। তো আল্লাহ তোমাদেরকেও হেদায়েত দেখ, এটাই দোয়া করি। তো হচ্ছে এই যে শিখা খান জুনিয়র সাকিব এখনই না অসুস্থ হয়েছে, এখনই না শিখা খানে জুনিয়র শাকিবের কি নাকি কাটি দিছে বলতে পারবো না। তো হচ্ছে এই যে এখন তোমরা এটা নিয়ে, হ্যাঁ আগ থেকে তোমরা কি ওদেরকে নিয়ে কি অবস্থা, কি অবস্থা। না আছে মহিলার কথার ব্যবহার ভালো, না আছে মহিলার কি গাঁজাখোর একটা মহিলা, ওকে নিয়ে শুরু করছে সাংবাদিক। ওই মহিলার দিকে তাকাইতে তোরে ভাই বোঝা যায় সে যে গাঁজাখোর, তাকে নিয়ে আবার কি সংবাদ তোমরা গাইবে আমাকে বলো? সে তো সারাক্ষণ নেশা করে, গাঁজা খায়, যে মহিলার 3-4টা বিয়ে হইতে পারে, সে কি আর ভালো হবে? মুখের ভাষা ভালো না। আর ওই যে মহিলার মেয়েটা যে সাক্ষাৎকার দিল, জুনিয়র সাকিব নাকি তাকে নিয়ে কি করছে, মহিলার মেয়েটাকে, মেয়েটা তো মায়ের মতো চিম। আমাদেরও মেয়ে আছে, তা মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয়, মেয়েদেরকে কিভাবে কি করতে হয় সেটা করতে হবে, বুঝতে হবে। তো তুমি যেমন মেয়েকে তেমন ছাড়ি দিছো, মেয়েরও মুখের বাসা ভালো না, তোমারও মুখের ভাষা ভালো না, জুনিয়র সাকিবেরও মুখের ভাষা ভালো না, সবগুলা সেম টু সেম। আল্লাহ পাকে সবগুলারে এক এক পাত্রে বানাইছে, দুই পাত্রে বানায় নাই। তো ছেলেটা যেমন মেয়েটাও তেমন, যেমন কর্ম তেমন মুগুর, একটা কথা আছে না, যেমন ফল তেমন মুগুর। তো এই তো, তা আমরা আমাদের তো এই যে মেলায় ঘোরাঘুরি হচ্ছে হচ্ছে, মেয়ে তো এখানে উঠছে আর নামবই না। তো আর কি করব, মেয়েকে নিয়েই এখন মেলায় ঘুরতেছি, মেয়েকে নিয়ে সময় দিচ্ছি। আর এই তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার যদি ভুল হয়ে থাকে এই কথার মাঝে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আমার কাছে আসলে ব্যাপারটা খুবই খারাপ লাগছে দেখে, ছেলেটাও যেমন মেয়েটাও তেমন। তো ঠিক আছে, তোমাদের যখন ভালো লাগে না তোমরা দুজন দুজনকে ছেড়ে চলে যাইতা। এভাবে একটা ছেলের জীবন নষ্ট করার দরকার নাই, এভাবে একটা মেয়ের জীবনও নষ্ট করার দরকার নাই। তো তুমি মেয়েটা ওই ছেলেটার জীবনটা নষ্ট করে কি তুমি কি সুখে থাকবা? তুমিও তো সুখে থাকবা না, তোমারও তো লাইফ শেষ, তোমারও তো বাচ্চা আছে। তাহলে কেন এগুলা করো? এই যে বাংলাদেশে যে খুন মামলা এগুলা সেগুলা করে, ওটা তো ধরা খায়, ধরা খান না খায় না, ঠিক আছে, যে ধরা খায় না করে ছাড় পায়, ওটা তো ছাড় পায় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কথাগুলা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, তবে আমার কাছে খুব খারাপ লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু টপিক আসলে খুবই খারাপ লাগে, করার কিছু নাই। এই যে যেমন লায়লা মামুন, তারপরে এই যে জান্নাত তোহা, এগুলারে বাংলাদেশ থেকে যদি উদ্ধার করে, তারপরে নাজিম তানিশা, তাহলে কিন্তু বাংলাদেশটা আবার আগের মতো, বাংলাদেশের মানুষগুলা খুবই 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 কন্ট্রোলে চলে আসবে, খুবই খুবই ভালো থাকবে আমি মনে করি, আমার মতে মনে হয়। এগুলা কি যে একটা উশৃঙ্খল শুরু করছে অনলাইনে, কি যে একটা মানে মোবাইল চালু করলেই ওদের উশৃঙ্খল, আর কিছুই পাই না। তো এই তো এখানে তো অনেক কিছুই শেয়ার করে ফেললাম আপনাদের সাথে আজকে মনের দুঃখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। ঠিক আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে এভাবে আমি হাজির হয়ে যাব। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকনটি ক্লিক করতে কিন্তু কেউ ভুলবেন না, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর আমার পেজটি ফলো করতেও কেউ ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।